নমস্কার, সিম্পলি চয়েসের পক্ষ থেকে সকলকে পুজোর শুভেচ্ছা।
পুজোর কালেকশন আমাদের এখানে ভ্যারাইটিস অনেক রকম পেয়ে যাবেন।
মানে ভীষণ ভীষণ সুন্দর, মনে হয় যত রোজগার করি সব এখানে ঢেলে দিয়ে সব নিয়ে চলে যাই এরকম।
আমাদের মেয়েদের গয়নার প্রতি সবসময়ই একটা।
আমি আংটি কানের সবই নিচ্ছি, ভীষণ কোয়ালিটি ভালো।
আপনারা জানেন কিভাবে সোনার দাম বেড়ে গেছে, সাধ থাকলে সাধ্য অনেকেরই হয় না।
রুপোর উপরে যাতে সুন্দর সুন্দর কালেকশন হয়, এখানে না আসলে জানা যাবে না সেটা।
DNN বাংলার পুজোর বাজারের আরো একটি এপিসোড নিয়ে আজকে আমরা চলে এসেছি ডানকুনির সিম্পলি চয়েসে। সিম্পলি চয়েসে মূলত রূপোর গহনা পাওয়া যায় এবং সেখানে এই পুজোর যে কালেকশন, সেই কালেকশন এসে পৌঁছেছে এবং বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের দামের, এবং যেমনটা জানা যাচ্ছে যে এই মহালয়া থেকে একেবারে ভাইফোঁটা পর্যন্ত সিম্পলি চয়েসে 2000 টাকার ওপরে কেনাকাটা করলে থাকছে আকর্ষণীয় উপহার। তো চলুন সিম্পলি চয়েসের ভিতরে গিয়ে দেখা যাক কেমন কি কালেকশন রয়েছে, কথা বলা যাক কর্তৃপক্ষের সঙ্গে এবং যারা এসছেন গ্রাহকরা তারা কি বলছেন রূপোর গহনা সম্পর্কে। চলুন ঘুরে দেখা যাক Simply Choice. এই মুহূর্তে আমরা সিম্পলি চয়েসের একেবারে ভিতরে রয়েছি এবং সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন সিলভারের যে গহনাগুলো সেগুলো ডিসপ্লে করা রয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন গলার নেকলেস থেকে শুরু করে মেয়েদের দেখতে পাচ্ছি এখানে আংটি থেকে শুরু করে সুন্দর সুন্দর সিলভারের ওপরে যে সুন্দর যে কারুকার্য সেগুলো কিন্তু গহনার মধ্যে আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তো সরাসরি আমরা চলে যাবো এই সিম্পলি চয়েসের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানবো। এই যে পুজোর বাজার চলছে, পুজোতে অনেকেই সব আসছেন, দেখছি ভিড়ও রয়েছে যথেষ্ট। কি কি মানে পুজোর কালেকশন কেমন?
পুজোর কালেকশন আমাদের এখানে ভ্যারাইটিস অনেক রকম পেয়ে যাবেন। প্রথমেই আগে আমি নমস্কার, আমি টিনা মাল, DNN বাংলার সমস্ত দর্শককে ও ভালোবাসা।
শারদীয়ার আগাম শুভেচ্ছা। পুজো সকলে ভালোভাবে কাটাবেন। আর আমাদের একটা আকর্ষণীয় উপহার রয়েছে, মহালয় থেকে ভাইফোঁটা পর্যন্ত 2000 টাকা কেনাকাটার ওপরে থাকছে আমাদের একটা বিশেষ চমক।
আচ্ছা, মানে গিফট থাকবে ভালো একটা।
তাই বলবো একটা গিফট থাকবে, ভালো সারপ্রাইজ গিফট থাকবে একটা। আর কালেকশান নিয়ে তো নেকলেস থেকে শুরু করে ইয়াররিংস নিত্য নতুন আমাদের পেয়ে যাবেন, সব স্টার্লিং সিলভারের ওপর পেয়ে যাবেন। আমি একটা গলায় যেটা পরে আছি এটাও গোল্ড আর সিলভারের কম্বিনেশন করে করা আছে, ভীষণ সুন্দর। এটা ইয়াররিংস আছে, সেট আছে, হ্যাঁ ম্যাচ একবারে সেট করা আছে।
ওর সাথে ম্যাচ একেবারে।
এটা
এছাড়াও যদি আমরা হালকার উপরে দেখি সেগুলো,
হালকার ওপরে আপনি পেয়ে যাবেন ফ্যান্সি, এখানে ইয়াররিং সমেত সেট পেয়ে যাবেন। এখানে যেমন আছে এগুলো পেয়ে যাবেন, এখানে আছে বাটারফ্লাইয়ের ওপর সেট আছে, এখানে ফ্যান্সি নেক পিস আছে এডি স্টোনের ওপর। আরও নিত্য নতুন ডিজাইন যেমন এখানেও পেয়ে যাবেন, যেগুলো এখন খুব চলছে ট্রেন্ডিং। আর হ্যাঁ এই কালেকশানগুলো।
এই কালেকশন।
তারপরে বাটারফ্লাইয়ের ওপর যখন ইয়াররিংস, ফিঙ্গার রিংস পেয়ে যাবেন। নিত্য নতুন পলা বাঁধানো আছে ভ্যারাইটিস ডিজাইনের, কাস্টমাইজও কিছু করা হয়, হ্যাঁ ডিমান্ড করে কাস্টমাইজও আমাদের করা হবে।
আচ্ছা, যদি ডিমান্ড করে আচ্ছা, এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর কেমন কি দাম রয়েছে, কি বলবেন?
এগুলো শুধুমাত্র সিলভারের ওপর আছে, কোনো স্টোন ওয়ার্ক না। এগুলো 750 প্রাইস আছে, এগুলো ডিসকাউন্ট দিয়ে এখন 600-এ এগুলো সব পেয়ে যাবেন আপনারা।
কি কি রয়েছে
হ্যাঁ ভ্যারাইটিস ডিজাইন আপনি পেয়ে যাবেন এখানে।
এগুলো কি রয়েছে,
এগুলো বাচ্চাদের বেবি বালি আছে, এগুলো ইন্ডিভিজুয়াল আলাদা প্রাইস হয়ে যাবে এগুলো সব। এগুলো আছে বাচ্চাদের বালি হয়ে যাবে।
এগুলোর কেমন দাম আছে
এগুলো অ্যাপ্রক্স আপনার 900 800-এর মধ্যে চলে আসবে, ওয়েট অনুযায়ী প্রাইস আছে।
যদি আমরা দেখি এইগুলো।
হ্যাঁ এগুলো ওয়েট অনুযায়ী, এগুলো থামসের ওপর আছে, ইউনিসেক্স রিং আছে, এগুলো ওয়েট অনুযায়ী চলে আসবে 1000, 1200, 1300, এক একটা প্রাইস আলাদা রকম আছে।
তারপর দেখতে পাচ্ছি
হ্যাঁ ভি রিং আছে আপনার, ভি রিং 1000 1100-র মধ্যে চলে আসবে, ভি রিং আছে। এখানে লিপস রিং, যেটা এখন খুব ট্রেন্ডিং চলছে, লিপস রিং। তারপরে এটা আমার রোজ গোল্ডে করা আছে, এডি স্টোন করা ভি রিং।
সেগুলো সব আছে।
হ্যাঁ সেগুলো সব আছে। এগুলো এডি স্টোন ওয়ার্ক করা টপসের মধ্যে আছে, এগুলো বাচ্চাদের টপস আছে, এগুলো 600-র মধ্যে এসে যাবে। এগুলো রয়েছে মণিপুরি বালা, এগুলো বাটারফ্লাইয়ের ওপর, যেগুলো এখন ট্রেন্ডে খুব বাটারফ্লাই সেটে চলছে, ইয়াররিংস পেন্ডেন্ট সমেত, এই হাতের ফিঙ্গার রিংও আছে অ্যাভেলেবেল।
কি বলেন পুজোতে আমাদের দরকার?
নমস্কার, সিম্পলি চয়েসের পক্ষ থেকে সকলকে পুজোর শুভেচ্ছা। সবাই ভালো থাকুক এটা আমি কাম্য করি। আমাদের এই দোকান 2 মাস হলো, তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যে কাস্টমার যাতে খুশিভাবে, হ্যাঁ, কেনাকাটা করতে পারে।
আচ্ছা, পুজোর কালেকশন যে Simplychoice, সেখানে কেমন দেখলেন মানে কালেকশন?
কালেকশন তো ভীষণ ভালো। সব থেকে বড় কথা এরকম কালেকশন তো আমাদের ডানকুনিতে আগে ছিল না, এই প্রথম এলো যে শুধুই রূপোর জিনিস। আর যে রূপোর জিনিস এখন খুব ট্রেন্ডিং, আমরা মেয়েরা খুব ভালোবাসি। আর সোনার যা দাম, তাতে সোনা কেনা তো মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে। সেখানে রূপোর এত স্টাইলিশ জিনিস Simplychoice এনেছে, আমাদের জন্য খুব ভালো একটা খবর। আমার ভীষণ পছন্দের। আমি এর আগেও অনেক জিনিস কিনেছি, আর আজকে আরেকটা জিনিস নিলাম, একটা বার্থডে পার্টি আছে আমার আজকে, সেই বাচ্চাটাকে দেওয়ার জন্য কানের দুল নিলাম। মানে ভীষণ ভীষণ সুন্দর, মনে হয় যত রোজগার করি সব এখানে ঢেলে দিয়ে সব নিয়ে চলে যাই, এরকম ব্যাপার। আমার খুব পছন্দের। আর যিনি ওনার, তার খুব ব্যবহার ভালো, যার ব্যবহারের জন্য আমরা ফিরে ফিরে আসি, আবার আসবো। আর সকলকে বলবো আবার আসতে।
অসাধারণ কালেকশন সিম্পলি চয়েসে এত সুন্দর সুন্দর রূপোর মধ্যেও যে এত সুন্দর কালেকশন থাকতে পারে, সেটা যদি এখানে ভিজিট না করেন সেটা বোঝাটা সম্ভব নয়। আমরা তো এতদিন সোনার মধ্যে অনেক রকম পরে এসেছি, ডায়মন্ডস, সোনা সবার পক্ষে সেটা সম্ভব হয় না, অলওয়েজ সোনা আইদার ডায়মন্ড পরা। কিন্তু এই যে এত সুন্দর রূপোর মধ্যে কালেকশন সিম্পলি চয়েসে, আপনার দেখলেই মন ভরে ভরে যাবে, মনে হবে যে নিয়ে বাড়ি যাই। আর আমরা মেয়েরা অলওয়েজ গহনা পরতে প্রচুর ভালোবাসি, তার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন হলে তো মিস করাই যাবে না। আমি চাইবো আপনারাও আসুন, এত সুন্দর কালেকশন পরুন, লাইফে আরো এনজয় করুন এত সুন্দর সুন্দর কালেকশন পরে। অসাধারণ। যেটা দেখবেন, আমার নাম শাশ্বতী ঘোষ। আর এইখানে যে কালেকশন গুলো পুরো ইউনিক কালেকশন, মানে আপনি সচরাচর এগুলো দেখতে পারবেন না। আমরা পলা বাঁধানো পড়েছি সোনার, কিন্তু এই যে রূপোর মধ্যে এত ইউনিক অ্যান্টিক লুক, পুরো জাস্ট কিছু বলার নয়। আর এখানে যে রয়েছে, এই যে আমাদের যে মালিক রয়েছে, ইনিও তো মানে ব্যবহারও খুব ভালো, আপনি ব্যবহারেই চলে আসবেন।
কালেকশন ভীষণই ভালো, ভীষণ ইউনিক কালেকশন, একদম মানে আনকমন। রুপোর ওপরেও যে এত কিছু হয়, মানে এই কালেকশন আমি মানে আমার অভিজ্ঞতাই প্রথম হলো। আর আমিও নিয়েছি, আমি আংটি কানের সবই নিয়েছি, ভীষণ কোয়ালিটি ভালো, ভীষণ কোয়ালিটি মেনটেন করে। আর আমার বেশ আনকমন জিনিসটা বাড়িরও সবার পছন্দ হয়েছে, আরও নেওয়ার ইচ্ছে রইলো। এবং আমি সবাইকে বলবো এখান থেকে জিনিস আসতে, ভিজিট করতে। ভীষণ কোয়ালিটি ভালো আর একদম মানে খুব আনকমন জিনিস।
ইউনিক কালেকশন ভীষণ, রূপোর উপরে যাতে সুন্দর সুন্দর কালেকশন হয়, এখানে না আসলে জানা যাবে না সেটা। আর আমরা নিয়েছি, অনেক কিছুই নিয়েছি, ইভেন আমি পরেও আছি। হ্যাঁ, তো হ্যাঁ, এটা আমি পরে আছি এগুলো।
এগুলো কি রূপোর পলা?
আর রিজনেবল রেটের মধ্যে খুব ভালো, সবাই আসুন, বারবার বলবো।
মৈত্রী আদক।
আপনার কেমন লাগলো?
খুব সুন্দর এখানে কালেকশন। বিশেষ করে হচ্ছে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটাতে মানুষ ভরসা করে নিঃসন্দেহে আসতে পারে। আমার একটাই কথা বলার, আসুন,
গহনা তো অ্যাকচুয়ালি ভরসাটাই বড় বড় কথা।
এটাই বড় কথা যে এখানে বিশ্বাস করে আপনারা আসুন।
নাম বলুন।
আমার নাম ডালিয়া ঘটক।
আমি সুমনা মাল, আমি সিম্পলি চয়েস এর আগেও এসেছিলাম এবং এখানে এসে আমি যা কালেকশান দেখেছি আমার খুবই পছন্দ হয়েছে। এই যে দুটি কালেকশান আপনি দেখতে পাচ্ছেন, এই পলার ডিজাইন। আপনারা জানেন কিভাবে সোনার দাম বেড়ে গেছে, সাধ থাকলে সাধ্য অনেকেরই হয় না, কিন্তু সাধ্যের মধ্যে যদি আপনারা খুব ভালো জিনিস পেতে চান, লেটেস্ট জিনিস পেতে চান, আমি বলবো সিম্পলি চয়েসে আসুন। এখানে জিনিস খুবই ভালো আর অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন।
বুঝতেই পারছেন যারা এসছেন আজকে মূলত সিম্পলি চয়েসে পুজোর আগে পুজোর কেনাকাটা করতে, তারা যেমনটা বলছে যেভাবে সোনার দাম বাড়ছে সেক্ষেত্রে আগেকার দিনে আমরা দেখতাম সমস্ত উৎসব অনুষ্ঠানে এই রূপোর জিনিসগুলোই কিন্তু বেশি বেশি ব্যবহার হতো। সেই জায়গাতেই দেখা যাচ্ছে আবার মানুষ ফিরছে এবং অনেকে আসছেন, তারা এই সমস্ত সুন্দর সুন্দর ডিজাইনের যে রূপোর গহনা রয়েছে সেগুলো তারা কেনাকাটা করছেন। এবং যেমনটা সিম্পলি চয়েস বলছেন যে এর যে বিভিন্ন যেমন কালেকশন তারা দিচ্ছে, তার পাশাপাশি কিন্তু অফার রয়েছে, যেটা হচ্ছে সুন্দর একটি গিফট, সেটাও কিন্তু আপনারা পেতে পারেন এই সিম্পলি চয়েস থেকে কেনাকাটা করলে। কি বলবেন সিম্পলি চয়েসের কালেকশন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।